আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি হাতি হাসান বলছিলাম ঢাকা এক্সপোর্টের পক্ষ থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কিছু হট কালেকশন নিয়ে আসছি। এগুলো সবই হুডি হুডি আছে, জ্যাকেট স্টাইলের আছে। যেরকম এটা হচ্ছে টম টমসনের, দেন টম টমসনের এক্সেল সাইজ, এটা সোয়েটার জ্যাকেট, জ্যাকেট সোয়েটার একদম। এগুলো সবই প্রিমিয়াম কালেকশন। আজকে যেগুলো আসছে সবই প্রিমিয়াম কালেকশনের মধ্যে। জাস্ট আমি আজকে আপনাদের একটা শর্ট ভিডিও দিব যে কি কি আজকে ইন হাউস হয়েছে। যেরকম এই বেসগুলোও আসছে, এগুলো বেস্ট রুলির রুলির আরও কিছু বেস্ট আছে যেগুলো পেজে অলরেডি পোস্ট দেওয়া হয়ে গেছে। যেরকম এটা আছে দেখেন সিলিওর ডপ শোল্ডার, এই যে ব্যাক সাইডে এরকম প্রিন্ট হবে ডপ শোল্ডারের। এটার সাইজটা হচ্ছে এল, এটা এল সাইজ ডপ শোল্ডার, এটা এল সাইজ ডপ শোল্ডার। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি গোল চত্বর, ডিএনসিসি গোল চত্বর, মাইলস্টোন স্কুলের অপোজিট সাইডে। আর এটা আমাদের মেট্রো পিলার নাম্বার হচ্ছে ফাইভ। এখানে আসলেই আমাদের শপে চলে আসতে পারবেন। আর প্রথমে বলে দেই, সেটা হচ্ছে শপে আসলে কিছুটা হলেও ডিসকাউন্ট পাবেন, কিছুটা হলেও ডিসকাউন্ট পাবেন। এই যে এখানে ব্যাক সাইডে প্রিন্ট আছে অরেঞ্জ কালারের মধ্যে একটা আছে। এগুলো সবই এইগুলো সবই হচ্ছে আপনার জ্যাকেট স্টাইলের আছে, হুডি আছে। এটার হচ্ছে এল সাইজ, এই যে নেভি ব্লু কালারের মধ্যে ফুল চেন হবে। তারপরে এটা আছে, এটা ডাবল এক্সেল সাইজ, এরকম প্রিন্ট হবে, one side brush, black colour, full black কালারের মধ্যে। এটাও ডপ শোল্ডার, এটাও ডপ শোল্ডার, মিডিয়াম সাইজ। এই যে মিডিয়াম সাইজের মধ্যে এটাও ব্যাক সাইডে প্রিন্ট হবে, একটা স্লিপে প্রিন্ট আছে, ব্যাক সাইডে প্রিন্ট আছে। এটা হচ্ছে কি কালার বলে, এটাও বেগুনি কালার বলে। তারপরে এটা আছে, এগুলো আছে জার্সির মধ্যে, এগুলো আছে জার্সির মধ্যে, এই যে এগুলো আছে জার্সির মধ্যে, এগুলো আসছে নতুন করে, সব মিডিয়াম। জার্সির মধ্যে যেগুলো আসছে সব মিডিয়াম সাইজ। এই যে কালার দেখেন, এটা রয়্যাল ব্লু। জার্সিরগুলা এগুলো সবই হচ্ছে জার্সির মধ্যে। এই যে এই একটা কালার জার্সির মধ্যে, এগুলো সবই একদম প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন, দেখলেই বুঝতে পারবেন, একদম যেমন কালার তেমন কোয়ালিটি। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। সবচেয়ে বেটার হয় শপে আসেন, ট্রায়াল দিয়ে নেন, আমি সাজেস্ট করবো এটা। আর যারা শপে আসতে পারবেন না তাদের জন্য অনলাইন ছাড়া তো কোনো অপশন নাই। আমরা তো ঢাকা সিটি এবং ঢাকা সিটির বাইরে ডেলিভারি দিয়ে থাকি। এবং ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ সত্তর টাকা, আউটসাইড ঢাকা একশো চল্লিশ টাকা। আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। দেখেন কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। এই যে তারপরে নেভি ব্লুর মধ্যে এই একটা কালার, নেভি ব্লুর এই একটা কালার, সব মিডিয়াম সাইজ, এগুলো সব মিডিয়াম। চেস্ট হবে বিয়াল্লিশ, চল্লিশ থেকে বিয়াল্লিশ যাদের ওয়েস্ট তারা পড়তে পারবেন। দেখেন কালারগুলা দেখেন, কালার এবং স্টাইলটা দেখলেই বুঝতে পারবেন যে এটা কেমন হবে। এই যে, আর যারা হোলসেল নিতে চাচ্ছেন, হোলসেলের জন্য আসলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে হবে। হোলসেলটা আমাদের পেজ, এই পেজ থেকে হয় না, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে ওখান থেকে হোলসেলের সব আইটেমগুলা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা ব্ল্যাক এবং এটার ফ্যাব্রিকটা হচ্ছে এরকম প্রিন্টের মধ্যে, ডিজাইন আর কি, প্রিন্টটাও অনেক সুন্দর। এগুলো হচ্ছে জার্সির মধ্যে ছিল মিডিয়াম সাইজ। আর এগুলো জ্যাকেট আছে এরকম, এটার এটার কোয়ালিটিটা অনেক সুন্দর এবং ফ্যাব্রিকটাও অনেক সফট। এবং এটার ওয়ান সাইড ব্রাশ, এই যে ওয়ান সাইড ব্রাশ, এটা মেরুন কালার। আর এটা সাইজ হবে হচ্ছে এল আছে আর মিডিয়াম আছে, এল এবং মিডিয়াম দুইটা সাইজ হবে এটার, মেরুন কালারটার, একদম প্রিমিয়াম এগুলা। তারপরে এটা পেয়ে যাবেন লটর, একদম ফুল ব্ল্যাক জিপারের মধ্যে। এটারও ওয়ান্স এ না, এটা হচ্ছে টেরি, এটা হবে টেরি, এই যে রেপ দেওয়া আছে। হুডিগুলোর প্রাইস হচ্ছে, হুডিগুলো যত রকম জার্সি এবং এইগুলা, এই হুডিগুলোর প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। আর জ্যাকেটগুলো যে জ্যাকেটগুলো যেগুলো দেখালাম এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ। হুম হ্যাঁ, এগুলো বারোশো পঞ্চাশ টাকা করে। এটা আছে বিজবির, না সরি, এটাও সিলিয়র, এই যে এটাও সিলিয়র ডিজাইনের মধ্যে, এটাও হবে সিলিয়র ডিজাইনের মধ্যে, এটাও সিলিয়র। সাইজটা মিডিয়াম, সাইজটা হবে মিডিয়াম। আসলে ছোট ভিডিও করতে গিয়েও পাঁচ মিনিট পার হয়ে গেছে। এটাও মিডিয়াম সাইজ, দেখেন ডিজাইনের মধ্যে, এই যে এটা হচ্ছে সিলিয়র, এটা আছে বিজবির, বিজবির হবে তিনটা কালার, এটা এক পিসই মিডিয়াম সাইজ। এই যে আরও দুই পিস আছে, আপনার ওটা পিকচার তোলা আছে বাট ওটার ই নেই, ভিডিওতে এখন দেখাতে পারছি না। এই যে দেখেন, এটাও বিজবির, এটাও বিজবির, এটার সাইজটা মিডিয়াম। এই যে নেভি ব্লুর মধ্যে ক্রিম কালারের, এটাও বিজবির এবং ওয়ান সাইড ব্রাশ। বিজবির আরও দুইটা কালার, এটাও বিজবির pink colour, small medium large তিনটা সাইজই আছে, স্মল মিডিয়াম লার্জ। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এই যে বিজবির। এবং বিজবি যারা এর আগে প্রোডাক্ট নিয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে বিজবির প্রোডাক্টগুলো কেমন হয়। বিএসবির প্রোডাক্টের ইটা অনেক বেটার, মিডিয়াম সাইজ। এটা হচ্ছে বেবি পিঙ্ক, আর এটা হচ্ছে আকাশি কালার। এটা চেন, এটা চেন সিস্টেম। এই যে এটা হচ্ছে আকাশি কালার। এগুলো সব ইনটেক প্রোডাক্ট। তারপরে একটা পেয়ে যাবেন, এটা অ্যাডমিরাল, এটাও পেয়ে যাবেন অ্যাডমিরাল, এগারোশো পঞ্চাশ টাকা। পকেট আছে এই সাইডে, এই সাইডে জ্যাকেট স্টাইলের, one side brush, one side brush এবং কোয়ালিটিতে গুড। তারপর এই একটা জ্যাকেট পেয়ে যাবেন, এটা বারোশো পঞ্চাশ। এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা ফ্যাব্রিকটা দেখলে বুঝতে পারবেন, ফ্যাব্রিকটা আসলে শপে আসলে বেটার হয়, কারণ কি তাহলে আপনারা প্রোডাক্ট সম্বন্ধে বুঝতে পারেন যে এই প্রোডাক্টটা কেমন হবে, কোয়ালিটিটা কেমন হবে। যেরকম এটার দেখেন কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট। এই যে প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট এটা। এখানে একটা চেন পকেট পাবেন, দুই সাইডে দুইটা পকেট পাবেন। এই যে তারপর এটা পাবেন লটর। এই যে এটা হচ্ছে লটর, এটা লটর। স্টাইলটা অনেক সুন্দর, স্টাইলটা অনেক সুন্দর লটর। এটাও পেয়ে যাবেন হচ্ছে ওয়ান সাইড ব্রাশ, এটা ওয়ান সাইড ব্রাশ। তারপর এই একটা জ্যাকেট পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ইন্টারলক, ফ্যাব্রিকটা হবে ইন্টারলক এবং স্টিচ, ফ্যাব্রিকটা হবে স্টিচ। এই যে স্টিচ, এখানে চেন আছে। এটার আসলে এল সাইজ, হ্যাঁ এটা এল সাইজ, এটা এল সাইজ, এটা ব্যাক সাইডটা হবে এরকম। এটা একদম সুপার প্রিমিয়াম। এবার এটার এটার প্রাইসটা হচ্ছে, এটাও বারোশো পঞ্চাশ। এই যে এটা সাইজটা হবে চুয়াল্লিশ। একটা হুডি আছে, এটা আসলে হুডি তো অনেকগুলো আসছে, পেঙ্গুইনের হুডি আসছে, পেঙ্গুইনের হুডিগুলোরও পিকচার দিয়ে দিব, পিকচার আমি পোস্ট দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নিন, আমাদের পেজে পোস্ট দিয়ে দেবো। এই যে কোয়ালিটি দেখেন, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে। এই ছিল আজকের কালেকশন আর কি। তাছাড়া আমাদের কাছে তো আরও হিউজ কালেকশন আসছে। এই যে ব্লেজার, নতুন নতুন কালারের ব্লেজার আসছে। এই যে কাল আরও কিছু ব্লেজার আসবে, কাল আরও কিছু ব্লেজার আসবে, আপনারা কাল আরও কিছু ব্লেজার পেয়ে যাবেন। তাছাড়া ট্রাউজার আছে, এইগুলো বেস্ট, এই যে এগুলো বেস্ট, এটা ডেনিমের বেস্ট। তাছাড়া ডেনিম জ্যাকেট আছে এখানে, সুন্দর সুন্দর ডেনিম জ্যাকেট আছে, ফুল স্লিভ টি শার্ট পেয়ে যাবেন অনেক কালারের। এগুলো সব টি শার্ট, পলো শার্ট, এগুলো সুইপ শার্ট, এই যে sweep shirt, T shirt, T shirt, এটাও টি শার্ট।
এগুলো জার্সি, এগুলো হচ্ছে জার্সি। যাদের জার্সি পছন্দ তারা জার্সিও নিতে পারেন, ফুল স্লিভ আছে। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।